কাজটা যে ভেঙেছো টাকা নিয়ে আসো বাপের বাড়ি থেকে, যাও।
আরে ধর বাল,
এও বেশি হয়ে গেছে, কালকে তো সুদা বাদ দেবা।
দেবা না, খাবো না ভাত, আমি খাবো না গো, খাও তুমি।
থাক, খাইতে লাগবে না। মান সম্মান লজ্জা কিচ্ছু নেই।
আগে কোবা তো যে কাজের লোকের মতন থাকবা তুমি।
তোর মতন অপমানেরই যোগ্য। রিমি কই?
জানি না।
ওই ঘরে? ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো বুঝলা?
আচ্ছা।
তোমাদের সবার সামনে আজকে সারাদিন ধরে ওকে অপমান করবো,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
বুঝলাম মা? তা তোমাদের একটু সাহায্য করতে লাগবে ওকে অপমান করাতে। বন্ধুরা হ্যাঁ ঠিকই শুনেছি, আজকে সারাদিন ধরে ওকে অপমান করব। একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও, মানে ভাবছি কালকে রাত্রিবেলা একটু জাস্ট একটু কথা কাটাকাটি হয়েছে ওর সাথে আমার সাথে, সে কথা কাটাকাটিটার বদলা নেব আজকে, সারাদিন ধরে ওর সঙ্গে বদলা নেব। এমনি তো জানো তোমাদের দিদিভাই খুব মানে অবস্থা আমার খারাপ করে দেয় যখন ওর সঙ্গে প্র্যাঙ্ক বানাই। আগের দিন ওই যে ইটা ভেঙেছে, কাজটা ভেঙেছে, তা কিছু বলিনি, শরীরটা একটু ডিস্টার্ব রয়েছে বলে কিছু বলিনি, কিন্তু আজকে সারাদিন ধরে ওকে বদলা নেব, বদলা। এই বদলার তোমরাও মজা নিতে পারবে এই বদলাতে। চলো বেশি কথা না বলে যাই ওই
মাছ দেখছি
উঠে বসো।
দাঁড়াও না, দাঁড়াও,
সারাদিনে তো শোয়া কিসের তোমার? মারা রান্না করে কাজ করতে তুমি এখানে শুয়ে রয়েছো?
বাচ্চা থাকলে
কি বাচ্চা থাকলে কাজ? ওঠো, চলো তো।
আরে দাঁড়াও তো,
সারাদিন শুধু শুয়ে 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 শুয়ে।
আমার কষ্ট হইতেছে, আমি বুঝতে পারতেছি না।
কিসের কষ্ট তোমার? কিসের কষ্ট? হ্যাঁ
মুখ পোড়া হইতেছে আমার।
না, তোমার কষ্টটা কিসে?
কি হয়েছে কি?
তোমার আজকে এখানে ফোড়া, কালকে এখানে এই কাজটা যে ভেঙেছো, টাকা নিয়ে আসো বাপের বাড়ি থেকে, যাও যাও যাও, উঠে বসো। আমার না এই দিনের বেলা বাড়িতে শোয়া না আমার ভালো লাগে না, উঠে বসো,
সকালে আমার ভাল লাগতেছে না, মা আমাকে কিছু কইতে পারতেছে না।
উঠে বসো।
আমি
না না, তাহলে তুমি কাজটার টাকাটা নিয়ে আসো। তুমি বললা যে দেবে তোমার বাবা।
আমার বাবা দেবে কিসের জন্য? নাটকটা তো তুমি শুরু করছো।
আমি কোথায় শুরু করছি? এসব তো মেনে নেবো না আমি আমার বাড়িতে। হ্যাঁ কি
আরে ধর বাল।
মুখের ভাষা ঠিক করো, তোমার মামা বয়ে রয়েছে, মুখের ভাষাটা ঠিক করো।
তা আমি তো কইতেছি আমার ভালো লাগতেছে না, তুমি কিছু কইতে পারছ না।
তুমি পাইছোটা কি আগে কও তোমার?
কি আর পাম, কোন ই আছে যে এই বাড়িতে আর পাম?
কি কইছি? টপিরে ফোন করছিলি?
হ্যাঁ ওষুধটা পাই নাই, ওষুধটা রাখা দেওয়ার কথা।
না, টপিরে ফোন করছিলি?
টপি না, ওই মা বড় মামি,
যাও যাও কাজ করো, কাজ করলে এমনি সব সুস্থ হয়ে যাবে। যাও, এই কাজ করো, কাজ করলে এমনি সব সুস্থ হয়ে যাবে।
মামি মামি নয়,
যাও যাও,
টপিরে ফোন কর, 2-3 দিন থাকবি, ডাক্তার দেয় তো যায় তো ডাক্তার বললো কি পান্ডে,
কোনো ডাক্তারই দেখাম না ওরে।
হ্যাঁ
কি পন্ডিত ওইটা?
হ্যাঁ।
2,000 years later.
কচ্ছি বানাইছো? বাহ, আমার ক্রিমি খাইতে লাগবে না।
কাজ করবে না, কর্ম করবে না, কিছু করবে না, টাইম মতন খাইতেও হইবে না। খাইতেও ডাক্তার ডেকে নিমন্ত্রণ করে খাওয়াইতে হবে।
তুমি তো অভ্যেস খারাপ করে দিয়েছো ওরকম করে করে।
A few moments later.
তরকারিটা হেভি লাগছে।
হ্যাঁ বল।
ওই তো তার জন্য ওটা করে দিয়েছি। আর আমি সর্ষে ডালটা ভালো হয়েছে না?
বাবা তোমরা খাইতে বসছো কই, ডাকলা না তো মা?
রোজ রোজ কি বরণ করে তোমারে নিয়ে আসবো?
তোমাকে কি রোজ রোজ কি ডাকবো?
লক্ষ্মী বরণ করে নিয়ে আসবো?
ডালাটা তো সাজিয়ে রাখতে পারো তোমার বড় বউয়ের জন্য।
হ্যাঁ, ডালা সাজিয়ে বরণ করে নিয়ে আসবো তোমাকে? হ্যাঁ, খাওয়ার সময় তুমি আসতে পারো না।
খাইতে বইলে তো মানুষের ডাকে একটু,
হ্যাঁ হ্যাঁ, রোজ তো ডাকতে পারবো না।
শুইতেছো, বইতেছো, খাইতেছো, আর কি চাই জীবনে?
খিদা পাইলে একটু ডাকতে হয় বুঝছো।
কোনো ডাকাডাকির সিন নেই।
যার খিদে পাবে সে এসে খাবে চলে যাবে, অত কাউকে ডাকার ইয়েতে থাকবে না।
কোথা থেকে আসছে খাবারটা সেটা মান পাচ্ছ?
দিন রাত এরকম অপমান করো কিসের জন্য?
অপমান অপমান কি, যেটা সত্যি সেটাই বলছি। শুয়ে বসে কাটিয়ে দিচ্ছ।
ভাত খাইতে বসে এত কথা আমার ভাল লাগে না।
চোখে দেখে তোমার বর, আমরা তো বলতে পারবে না যে কান ভাঙা নিদি।
ভাত দাও,
সারাদিন শুয়ে থাকবে আর খাবার বেলায় আসে, তাও আবার 100 বার ডাকার পর আসবে।
ভাত দাও
দেন মহারানীকে দেন।
মা, ভাত দাও।
মহারানী, মহারানী এসছে।
উনি ভাত খাবেন, ওনারে ডাইকা ডাইকা আনতে হইবে, পিড়ি দিয়া বরণ কইরা তুলা নিয়া
না গো,
বনডালটা সাজায় রাখবে একদিন, রোজ একবার করে ডেকে তারপর খাইতে বলবা।
কয়দিন সহ্য এরকম করে?
দিয়ে বরণ করে ওনারে আনতে হবে, তারপর মহারানী খাবে।
এ কবে ডাইকা আনছো গো, কবে ডাইকা আনছো খাইতে?
প্রতিদিন প্রতিদিন ডাইকা ডাইকা পারবো না, ডাইকা ডাইকা খাওয়াইতে খাওয়াই অত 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 ঠেকা নেই নাই।
আচ্ছা আমরা সবাই খাইতে চললাম, হাফ খাওয়া হয়ে গেল।
স্নান করতে গেছিলাম, দাও।
কাজ নাই, কাজ নাই, কর্ম
তো সকাল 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 করতে পারো না?
ও মা ঘুম থেকে উঠবে তারপর তো চান করতে যাবে, সারাদিন তো ঘুমায় থাকে, কি করবে, কাজ বাজ তো কিছুই নাই।
নাই, শুয়ে থাকে আর মোবাইল দেখে, মোবাইল দেখে আর হলো চা ই করে।
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ আজকে তুই রান্না করছিস না?
রোজই তো করে।
রোজও করে না।
এই তোদের ডাল দেবো, তোরা ডাল খাবি?
যেদিন মাংস হবে সেদিন আসবে, ভালো মন্দ রান্না করতে আসবে, আর এমনি দিন আসবে না।
ডাল দেবো, একটু ডাল দিই।
খাও।
না আর কিচ্ছু লাগবে না, আমি এদের চুপচাপ খাইলাম, তোমরা খাও তোমাদের কাছে।
এও বেশি হয়ে গেছে, কালকে তো সুদা বাদ দেবা।
দেবা না খাইতে, খাবো না, উঠে যাই।
খাইতে লাগবে না, মেহরবানি করো না খায় আমার উপরে।
এত কথা না, আমার ভাত খাইতে বলছো না, ভাল লাগতেছে
নিজের চেহারা নিজেই বানাইতেছো।
ভাত খেয়ে ওঠে না, ভাত খেয়ে ওঠে না।
না। না ভাত আমি খাবো না গো, খাও তোমরা।
থাক, খাইতে লাগবে না।
এইটা আমরা জানতাম।
সারাদিন বালের আসে ফোন, ফোন টিপবে না, আমি সারাদিন দৌড়ায় দৌড়ায় মরি, ও ঘুমাইবে, সারাদিন শুয়ে বসে থাকবে আর ফোন টিপবে। বাল, এই তো জীবন। এরকম জীবন আমি পাইলে ধন্য হয়ে যেতাম। বাল, আর মান সম্মান লজ্জা কিচ্ছু নেই। বাল,
তুমি গালাগালি দিচ্ছ কেন?
তোকে দিচ্ছি, জীবনটা আমার নষ্ট করে দিলি পুরো।
ঠিক বলেছ,
সর, এই যে বিছনা করে দিয়েছি, শো, চলো শুয়ে পড়ো,
হ্যাঁ তুমি শোবে না কেন?
শুয়ে পড়ো। আমি উপরে শোপায় শোবো আজকে না, ভাল লাগে না আমার।
কি আর কি মারছো?
আমার চিন্তা তোমার করতে লাগবে না রিমি, তুমি তোমার মতন শুয়ে পড়ো,
আমি কি করলাম? আমি তো কিছুই বুঝতে পারিনি, তুমি এরকম করছো কিসের জন্য?
তুমি বসে থাকো সারাদিন ফোন টেপো,
আমি সারাদিন ফোন কোথায় টিপলাম? তুমি তো ছিলে না বাড়িতে।
কোন কাজটা করো।
সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাইরে এসে আর ছিলে বাড়িতে? তুমি দেখছো আমি কি কাজ করলাম না করলাম? ঘর দর মুছলাম, জামা কাপড় ভাঁজ করলাম, তুললাম, বিকেলে রান্না করলাম। তুমি কি শুরু করছো? মেয়েরা পড়তে বসাইছি।
আমি যদি বাড়ি থাকতাম না, আজকে তোর কপালে দুঃখ ছিল, পাড়ার সব লোকের সামনে তোকে আজকে অপমান করতাম তোর ব্যবহারে।
আমি করলামটা কি? তুমি সকালবেলা আমি কি করেছি সেটা তো বলবা। সব সময় একটু বেশি বেশি অতিরিক্ত করে।
কি করেছো মানে? সারাদিন ফোন, সারাদিন লেকচার, আর কিছু না।
क्या बढ़िया था गुरु।
ও মানে মাথায় মনে হয় ই বসেছে কি জানি, এই যে তোমাকে ই করতে লাগবে মাথার মধ্যে, দাঁড়াও, হ্যাঁ এই যে, এই যে তাজ পরিয়ে দাও মাথার মধ্যে মহারানীকে।
সকাল দিকে না, আমি আজকে সকাল দিকে হ্যাঁ পাগল
আমি তো পাগলই।
পাগল হয়ে গেছে।
যাও যাও যাও, শুয়ে পড়ো, যাও নাও, বিছনা করে দিয়েছি।
ধরো বিছনা করো, ঠিক করে করো।
তুমি আজকে যেখানে শোবো আমি উপরে শোবো।
সুটিয়ে লাল করে।
আমি ভিখারির মতো নিচে শোবো একা। চলো, এরকম না কেন?
ভিখারির মতন একা মানে তো একাই নিচেই শুই আমরা।
হ্যাঁ তাহলে চলো নিচে চলো।
কি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি নিচে যাবো না, আমি উপরে ঠিক আছে।
তুমি রাগ করতেছো কেন? শোনো, কি হয়েছে?
আমার ভাল লাগতেছে না সত্যি। শোনো,
কি হয়েছে আমাকে কোবা তো, কিছু হয়েছে? আমি কি এমন করলাম বলবা তো? এমন করছে কেন? আমি কি করছি কোবা তো? তুমি রাগ দেখো, আমি কিছু করি নাই, কও কি করছি?
তুমি অনেক কিছু করছো রিমি, তুমি কোনো একটা কাজ করো না, তুমি জানো আমি ঠিকঠাক কাজ করি না,
আমার একটাই কথা শুনো,
তারপরে সারাদিন শুয়ে বসে থাকো।
তুমি যদি আমারে না বোঝো মা তো আমারে কথা শোনাইবেই।
আর হলো
কারণ একটা কথা জানো তো, সারাদিনের যাই হোক একটা স্বামী যখন একটা বউয়ের পাশে থাকে না, না তখন না পাশে কেউ থাকে না।
ঠিক বলেছ।
কারণ সকালবেলা থেকে না আমি অনেক কিছু সহ্য করতেছি।
তোর পাশে কে থাকবে, তোর পাশে কে থাকবে, তোর পাশে
একটা বউয়ের কাছে একটা স্বামী হলো সব থেকে বড় পাওয়া, যে কেউ কিছু করার আগে রোগ শোকের আগে যে আমার পাশে তুমি থাকবা, সেখানে তুমি দিনরাত বদনাম করতেছো আমার।
পাওয়া। ভাই
আজকে সকাল থেকে অপমান করে দিতেছো, আমি কিছু বুঝতে পারতেছি না।
আমার পাওয়া লাগবে না। এই যে নমস্কার তোমারে, আমি ধন্য তোমার মতন বউ পায়া।
আমি কিছু মনে করি নাই, সকাল থেকে আমি সহ্য করলাম যে না হয়তো আমি ভুল করছি বা কিছু। আর খাইতে বসছি, আমার শরীরটা ভালো লাগছিল না, আমি একটু দেরি করে, যা গরম পড়ছে ঘামে আর রোদ্দুরটার মধ্যে জামা কাপড় মেলছি তো শরীরটা একটু খারাপ লাগতেছিল, ওর জন্য আমি একটু 10টা মিনিট শুইলাম।
সকালে আমি কি ভুল কইছি?
তখনও তুমি কথা শোনাইলা। খাইতে বসে তোমরা আজকে সবাই খাইতে বইছো, যে প্রতিদিন যেখানে সবাই একসাথে আমার ডাইকা খাইতে বসে, আজকে কি করলা খাইতে বসে মা কি করলো বরণ করে আনা লাগবে নাকি, যার খিদা পাইবে সে চলে আইবে।
ঠিকই বলেছি।
বাড়ির তো সঙ্গীতাও তার একটা বই, সব বউ ওরা সবাই একসাথে বসে, সেখানে তুমি আমার ডাকলে না, তুমি ওর বোনের সামনে আমার কথা শোনাইছো।
তো কি করব? পুজো করবো তোমাকে, তুলোধন করবো?
লাগবে না, যাও তুমি তোমার মতো আমি বসে রয়েছি, আমার ঘুমের দরকার নেই, যাও ঘুমায় পড়ো, যাও যাও।
যাও, তোমার বিছনা করে দিয়েছি, বিছনাটাও তো আমার করতে লাগে প্রত্যেকদিন রাতে।
আমি প্রতিদিন আমি করি, মিথ্যা কথা বলবো না। তুমি কালকে করেছো আর আজকে এখন করলা, একদম ফালতু কথা বলবো না। আমি অনেকক্ষণ থেকে তো তোমার অত্যাচার সহ্য করতেছি। হ্যাঁ যাও শুয়ে থাকো, যাও।
মানে বেশি পায়া গেছে সবকিছু।
আমি কিচ্ছু পাই নাই গো, আমি কি পাবো? আমি বাবা মায়ের ছাড়া আইছি তোমার কাছে দিন রাত অপমান হওয়ার জন্য।
তোর মতন বউ বিয়ে করে আমার কপালটা পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি তোমার কপাল নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারছি।
কোনো কাজ করে না, কোনো কাজ করে না।
আমি তো কাজ করার জন্য আইছি, কাজের লোক তো। আগে কোবা তো যে কাজের লোকের মতন থাকবা তুমি, তাহলে আমি সেরকম ভাবে থাকুম।
শুনো, আমার ব্লগ চ্যানেল খুলে দাও, আমি ডেইলি ব্লগ করুন, ডেইলি। ও মা, ওই ভিডিও করে আমার উপরে দিয়ে দেয়, তুমি করো সব। কোন কম্বোটা করো তুমি?
দেখো আমি কিছু পারি না বুঝি না তো, তার জন্য আমি, তুমি জানো বোঝো, তোমার নলেজ আছে তার জন্য।
সেদিনকে এটিএমে কইছি তুমি 2000 টাকা তুলবা, 2000 টাকা 20,000 টাকা তুললা দিছো।
আরে আমি কনফিউজ, মানে
তো তুমি কোনো কিছু বোঝো না, এই জন্য তুমি 8 অব্দি পড়ছো, যে 3টা 0 4টা 0 মাঝখানে বোঝো না।
জানি না।
8 অব্দি পড়ছি কারণ তোমার মতন ছেলের সাথে আমার বিয়ে করতে হয়েছে তখন। ওই সময় তুমি যদি আমার ভয় দেখায় না বিয়েটা করতে না, আমি অনেক দূর কইলাম তো, আমি অনেক দূর অব্দি পড়াশোনা করতাম, কারণ তোমার কাছে দিন রাত আমি এরকম ছোট হইতাম না।
আমি যদি জানতাম তুই এরকম, তোর জীবনে বিয়ে করতাম না ভাই।
আমি 8 অব্দি পড়াশোনা করছি কারণ আমার তো তোমার সাথে আমার বিয়ে হয়েছে তার জন্য।
আমারও তো ব্যাগ
তা পড়াও নাই কিসের জন্য?
বাগানের সময় নেই, তুই তোর মতো শুয়ে পড়,
তুমি পড়াশোনা করাও নাই কিসের জন্য? তুমি তোমার হাত ধরে আইসি বলে তো আমি পড়াশোনাটা করতে পারি না। দিন রাত তুমি আমার ছোট করাছো, সকাল থেকে রাত পর্যন্ত একভাবে অপমান করে দিতেছো কিসের জন্য গো?
তোর মতন অপমানেরই যোগ্য।
ভালো হয়েছে যাও, সকালবেলা থেকে অপমান করে, সকালবেলা
তর্কটা তো কম করছিস না। যাও নিচে যাও, নিচে গিয়ে শো, যাও, আমি উপরে শোবো, যাও। আজকে দিয়ে তোমার আমার রাস্তা আলাদা। কিছু হইলে পরে আসে, হইলে পরে কান্না।
একভাবে 8 অব্দি পড়াশোনা করছি, আমার খুব খারাপ লাগলো কথাটা শুনতে। তুমি জানো না কিসের জন্য পড়াশোনা করছি? তুমি আমার বিয়ে করছো বলে আমি আর পড়াশোনা করতে পারি নাই,
ও আমি তোমাকে বিয়ে করেছি কিডন্যাপ করে না, এই চল আমাকে বিয়ে করবি। হ্যাঁ
তাই করছো। কি কইছিলা? বাড়িতে জানাই দিম, বাড়িতে সবাই যাই না কাছে তুমি আমার সাথে প্রেম করো, এরপরে যদি না আসো বাড়িতে তোমার মান সম্মান কিন্তু চলে যাবে, বাড়িতে পুলিশ যাবে।
ফালতু ফালতু আমার কথা শোনার মতন সময় নেই। ওই দিনটা আমাকে আর মনে করিও না।
স্বীকার করে করো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমি জানি তো ওই দিন।
এটার জন্য তুমিও পস্তাও, এখন মনে করি আমিও পস্তাই।
যাও যাও। আচ্ছা তুমি উপরে শুয়ে পড়ো, তাহলে আমি নিচে শুয়ে যাও।
যাও,
হ্যাপি? যাও।
আমিও পস্তাই, তুমিও পস্তাই।
রাত্রিবেলা প্রত্যেকদিন শুমু, তার সেটাও প্রবলেম। ঠ্যাং নাড়ে বেরম কইরা, পা দুলে বেরম কইরা, কাটপো ওঠে মাঝে মাঝে, চারিদিকে সমস্যা আমার।
আমার শরীর দুর্বল, তার জন্য কাঁপা উঠি, তুমি ওই জিনিসগুলো ধরো। ফালতু ছেলে একটা।
ছোট লোক, শুয়ে পড় যা। অসভ্য কথাকারে, তোদের বাড়িতেই আসবো না, যা। কাঁদছো কেন? ও রিমি, এই দেখো, এটা দেখো, এটা দেখো, একবার একবার তাকাও, একবার তাকাও।
সরো সরো। আর এই পাস বাবা মা শিক্ষা দিতে পারে না, এতদিনের পরের বাড়িতে আসা মানে পিচ্ছিরি ব্যাপার।
আচ্ছা একবার তাকাও, একবার তাকাও, একবার তাকাও, একবার তাকাও, একবার তাকাও। এই দেখো, এই দেখো, প্রেম করছি শুনু, এইদিকে।
পর পরই হয়, পর কোনোদিনও আপন হয় না। বাবা মা বাবা মাই হয়, বাবা মা ছাড়া একটা সন্তান, শোনো, বাবা মা ছাড়া একটা সন্তানের কষ্ট পর কোনো দিন বোঝে না, কোনো দিন বোঝে না, কইছে বোঝে না।
আরে পাগল, আচ্ছা আচ্ছা, ওঠো ওঠো ওঠো। সরি শুনু, এটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। তুমি তুমি
আর প্র্যাঙ্ক, সত্যি কথাই তো কইছো। আমি এই অব্দি পড়াশোনা করছি, আমি ঘুমের ঘরে কাইপা উঠি মাঝে মাঝে, একটা তো মিথ্যা কথা কও না।
তো কি হয়েছে, তুমি এইট অব্দি পড়াশোনা করেছো?
কিসের প্র্যাঙ্ক, কিসের প্র্যাঙ্ক? খাইতে বসে অপমান করছো সবার সামনে।
বন্ধুরা দেখেছো, প্র্যাঙ্কও বোঝে না। আরে ওটা প্র্যাঙ্ক ছিল মা, তারপরে ইসে সবাই জানে ওরা এটা প্র্যাঙ্ক করছি। তুমি কান্দো কেন? সব কোথায় কোথায় মেয়েটা কান্দে, শুধু কথায় কথায় মেয়েটা কান্দে।
এটিএম চালাইতে পারি নাই, এটিএম কি করে চালাইতে পারুম?
একটু বোঝো বন্ধুরা, একটু বোঝাও।
সেদিন হয়তো মাথায় আমার শূন্য একটা বেশি দিয়া দিছি আমি।
সেদিনকে এটা সত্যি কথা, এটা কিন্তু প্র্যাঙ্কের মধ্যে বললে এটা সত্যি। সেদিনকে ওকে আমি বলেছি আমি বাইরে দাঁড়ানো, ঠিক আছে? ও বলছে আমি এবার টাকা তুলবো, আমি টাকা তুলবো। এইদিকে তাকাও তাকাও তাকাও, আমি টাকা তুলবো, আমি টাকা তুলবো। আমি বললাম ঠিক আছে যাও, 2000 টাকা তুলবা, বেশি না, 2000 টাকা। আমি আর কিছু বলিনি। ও মা, ও বেরোনোর সময় হাসতে হাসতে আসছে, দেখো না শুনু 2000 টাকার জায়গায় এতগুলি টাকা দিয়েছি। আমি কি বলো, দাঁড়াও তো, আমি মেসেজ চেক করে দেখি 20,000 টাকা উইথড্রল করেছে।
এটাও কি মান সম্মানটা তুমি আমার কিভাবে খাইতে পারো?
এটা মানুষ না, মানুষ মধ্যে ভুল হয়েই যেতে পারে, ওইটা নিয়ে আমি কোনো কিছু মনে করি।
ছি শোনো, তুমি আমার বর।
আমি তোমার স্বামী, আমি তোমার বর, আমি তোমার বর।
ছি ছি ছি, তুমি আমার মান সম্মানটা এটাও খাইতেছো। ছাড়ো ছাড়ো, ইয়ার্কির ছলে মানুষ এখন অপমানটাই বেশি করে।
সত্যি তোমাদের দিদিভাইকে পেয়ে আমি খুব লাকি। একটু বলদ টাইপের তো, এর জন্যই ওকে এতটা ভালোবাসি, বুঝতে পারলি?
না না, হ্যাঁ সত্যি বলো, মানুষ অপমান করে, বেশি অপমান করে।
অপমান না, এটাই ভালোবাসা। এটা বন্ধুরা ঠিক বুঝতে পারবে জিনিসটা, এটা ভালোবাসা, তাই না? আর সবাই বলে আমি খুব লাকি।
আর সংসার করতে গেলে দুজনের বন্ডিংটা বেশি। তোমাদের দাদা ভাই আমাকে বেশি অপমানটাই আজকে করেছে।
আমাদের বন্ডিংটা
সকাল থেকে রাত পর্যন্ত একা খেতে বসেছে, মার সামনে, বোনের সামনে, সবার সামনে অপমান করেছে।
অপমানের পরে ভালোবাসাটা
কোথায় ভালোবাসা? ওই তো অপমান, 8 পাস।
একদিন অপমান, আর যে প্রত্যেক বছর
আর আমি হ্যাঁ বন্ধুরা ঠিকই বলেছে, আমি 8 অব্দি আমার কোনো লজ্জা নেই, কারণ 8 অব্দি পড়েছি, কারণ ওর জন্য, কারণ আমাকে পড়াশোনা করতে দেয়নি ওই বয়সে, 14-15 বছর বয়সে, 14-15 বছর বয়সে আমাকে ফুসলিয়ে নিয়ে গেছে।
আমি গুন্ডা ছিলাম না, ওকে তুলে নিয়ে গেছি বাড়ির থেকে। ও আমাকে পেয়ে লাকি না আনলাকি?
আনলাকি, আনলাকি মানে একদম খুশি না, খুশি না আমি, খুশি না আমি, খুশি না আমি, একদম খুশি না আমি, খুশি না, ফালতু ফালতু, আমার জীবন বরবাদ হয়ে গেছে।
ছি ছি ছি। আচ্ছা তোমরা কে কে একবার কমেন্ট করে জানিও যে ও বলছে এটা বলছে সেটা মন থেকে বলছে না এমনি বলছে।
হ্যাঁ আমি মন থেকে বলছি আমার জীবন বরবাদ, আমি পারছি না আর, সত্যি আর পারছি না। মানে এতটা ফালতু ছেলে, আমি পড়াশোনা কত দূর করেছি, আমার ঘুমের ঘোরে আমি কি করি, এগুলো কে বলে? কোনো অপমান করছে আমাকে, ওর তো অপমানের সময় করে নিচ্ছি, এখন আমার সময় হবে না, আমি ও তো আমাকে মানে ঘরের মধ্যে করেছে, আমি লোকজনের সামনে করব, আমি কথা দিলাম আমি লোকজনের সামনে অপমান করবো ওকে।
আচ্ছা ঠিক আছে, কি করবো বলো, একে এর উপরে প্র্যাঙ্ক করতে আমার হেভি লাগে,
আর ঘুরে ফিরে শুধু আমারে পায়। আমি।
ভাল লাগে শুনে তোর উপরে প্র্যাঙ্ক করতে আমার ভাল লাগে। বলদকে বলদ বানাতে ভাল লাগবে না বলো? এতে এমনিই বলদ, দেখো একে বলদ বানাতে আমার খুব ভাল লাগে। তো বেশি কথা না বলো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, টাটা।